হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটিকে সবাই চেনেন, এটি কাকরোল। এটা কিন্তু গরমের শুরু আর বর্ষার শেষে কাকরোলের দেখা কিন্তু মেলে। এখন বাজারে প্রায় সবসময়ই পাওয়া যায়। এটা অনেকেরই পছন্দ, আবার অনেকেই পছন্দ করেন না। অনেকের পছন্দ, তাই খাদ্য তালিকায় অনেকেরই রয়েছে কাকরোল। এটা রক্ত শূন্যতা প্রতিরোধ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, চর্বি কমায়, কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রতিরোধ করে। তাই আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ঝিরিঝিরি করে আলু ভাজার মতো কেটে নিয়েছি, নিয়ে আবারও আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা কড়া নিয়ে নেব। কড়াটা খুব ভালোভাবে গরম করে নেব। এরপরে তাতে আমি 5 ফোড়ন দেব, দিয়ে আমি যে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভেজে নেব, নিয়ে তারপরে আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটাও কুচি দিয়ে আমি একটু নাড়তে থাকবো। নাড়ার পরে আমি এতে দিয়ে দেব হাফ চামচের মতো মশলা বাটা। এই মশলাতে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর আমি দেবো স্বাদ মতো নুন, আর দেবো সামান্য হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ মশলাটা কষিয়ে কষিয়ে আমি এটা করব, আর ঢাকা দিয়ে দিয়ে আমাকে এটা করতে হবে। তো এরপরে আমি ঢাকা খুলে নেব, নিয়ে কাঁকরোলগুলো দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, কারণ আমি একটুখানি একটু ঝোল ঝোল রাখবো, মানে একদম গা মাখা গা মাখা করবো, সেই জন্যই কিন্তু আমি জল দিচ্ছি। দিয়ে আমি গ্রেভিটা ভালো করে করার চেষ্টা করছি, কারণ এটা সম্পূর্ণ বিনা তেলে রান্না করছি সেই জন্য। তো যেই মশলাটা একটু হয়ে যাবে তখনই কিন্তু কাঁকরোলগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ করতে। তো যখনই আমার এটা সিদ্ধ হচ্ছে, তা করতে করতে আমি এই ডিমগুলো সিদ্ধ করে আর খোসা আমি ছাড়িয়ে নেব। আর ডিমের তো প্রচুর গুণাগুণ আছে, তাই আমি এখানে এই রান্নাটার মধ্যে আমি ডিম ব্যবহার করছি, কারণ ডিমের প্রচুর পুষ্টিগুণ। তো আমি যখন এইরকমভাবে রান্না করব তাতে কিন্তু শরীর ভালোও থাকবে, সুস্থ থাকবে, খাবারটা খুব সহজে হজমও হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে ডিম দিচ্ছি। তো বিনা তেলে রান্না বলে ভাববেন না যেটা বাজে খেতে, এটা কিন্তু দারুণ টেস্টি। একবার বানিয়ে দেখবেন যেটা কতটা টেস্টি, তারপরে আমাকে এসে আবার জানাবেন যে হ্যাঁ এটা কতটা টেস্টি। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে বললাম যে একটু গ্রেভি করব, তো সেই জন্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ করলাম, করে আবারও আমি স্বাদ মতো চিনি দিলাম আর আমি এখানে মিট মশলা দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন বা যে কোনো মশলাও দিতে পারেন, সবজি মশলা। আমি এখানে মিট মশলা দিলাম। তো আমি দেখলাম এটা দারুণ হয়েছিল খেতে।
বাড়িতে খেয়ে যখন বলল যে এটা দারুণ হয়েছে, তো আমিও ভাবলাম এই রেসিপিটি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। এটা খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়।
যতটা ঝোল রাখবেন ততটাই করবেন, এটা শুকনো শুকনোই বেশি ভালো লাগে। তো আমি এরকম বেশি ঝোল কিন্তু আমি রাখিনি। আর এরপরে আমি উপর থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। হাতের সাহায্যে আমি ঝুড়ো ঝুড়ো করে নেব, করে নিয়েই কিন্তু আমি এটা একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। সঠিক নিয়ম মেনে খাবার দাবার খাওয়া অবশ্যই উচিত, কারণ খাবার দাবারের উপরেই কিন্তু আমাদের শরীর ঠিক থাকে। আর শরীর আমাদের তখনই ভালো থাকবে যখন আমাদের মন ভালো থাকবে, আর মন আমাদের তখনই ভালো থাকবে যখন আমরা চারিদিকে কোনো কিছু পজিটিভ ফিল করব, তখনই কিন্তু আমাদের মনও ভালো থাকে। তাই আমাদের মনও ভালো রাখতে হবে, শরীরও ভালো রাখতে হবে এবং এইগুলিকে সঠিক খাবার দাবার খেয়েই কিন্তু করতে হবে। আসলে কিন্তু পেট থেকে কিন্তু সমস্ত কিছু সৃষ্টি। তো পেটে যখন গ্যাস অম্বল হবে তখন কিন্তু আপনার মাথা কাজ করবে না। তাই খাবার দাবারটা অবশ্যই ঠিক করা উচিত। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর এই রেসিপিটি কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এটা আমি কথা দিলাম যে এটা দারুণ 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 টেস্টি।
শুধুমাত্র টেস্টি নয়, এটি কিন্তু দারুণ দারুণ উপকারী একটি সবজি। তো এটি দৃষ্টিশক্তি উন্নত করে, তারুণ্য বজায় রাখে, প্রচুর পরিমাণে vitamin, mineral, fibre, carbohydrate, antioxidant, lutein থাকে। স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভিটামিন, বিটা ক্যারোটিন ও অন্যান্য উপাদান থাকে যা দৃষ্টিশক্তি উন্নত করে। আপনি আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে চাইলে রোজ কিন্তু কাকরোল খেতেই পারেন। এই গুণধরী সবজি যখন আপনি রান্না করে খাওয়াবেন, আর তখন কিন্তু আপনার বাড়ির লোক প্রত্যেকেই কিন্তু আপনার প্রশংসাই করবে। কেউ কিন্তু বুঝতেই পারবেন না এটা বিনা তেলে রান্না, অথচ এতটা টেস্টি। বিনা তেলে ডিম ঝুড়ো কাকরোল কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।